মনুষ্য জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং সকল মনস্কামনা পূরণের জন্য দেবাদিদেব mahadev শিবের এই মন্ত্র শ্রবণ করুন। যারা শিবরাত্রি ব্রত পালন করতে পারেননি তারা এই মন্ত্র বাড়িতে বসে 11 বার শ্রবণ করুন। আপনার জীবনে সমস্ত সমস্যা দূরীভূত হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। Om namah shivaya। ওং ধ্যায়ন্নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নাকল্পজ্বলাঙ্গং পরশুমৃগ বরাভৃতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তাৎ স্তুতমমরগণৈ ব্যঘ্রং কৃত্তিং বসানং বিশ্বদ্দং বিশ্ববিজয়ং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাতক হরং দেব মকরায় নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওং নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম। ওং নমস্তে তাং মহাদেবং লোকানাং গুরুমেশ্বরং পুংসাম পূর্ণকামানাং কামপুরা পরাঙ্ঘ্রিপং। বম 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 mahadev মহাযোগী মহেশ্বর মহাপাতক হরং দেব মকরায় নমো নমঃ।
ওং প্রভুমীশ মনীষমশেষ গুণম গুণহীন মহিষ গরলাভরণং রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুং গিরিরাজসুতান্বিত বামতনুং তনুনিন্দিত রাজিত কোটিবিধুং বিধি বিষ্ণু শিবস্তুত পাদযুগং প্রণমামি শিবং শিবকল্পতরুং সসলাঞ্ছিত রঞ্জিত সম্মুকুটং কোটিলম্বিত সুন্দর কৃত্তিপটং সুরশৈবলিনী কৃতপূত জটং প্রণমামি শিবং শিবকল্পতরুং নয়নত্রয়ভূষিত চারুমুখং মুখপদ্ম বিরাজিত কোটি বিধুং বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবং শিবকল্পতরুং। বৃষরাজ নিকেতনমাদিগুরুং গরলাসনমাজিবিষাণধরং প্রথমাধিপসেবকরঞ্জনকং প্রণমামি শিবং শিবকল্পতরুং। মকরধ্বজমত্তমাতঙ্গহরং করিচর্মসনাগবিবোধকরং বরমার্গনশূলবিষাণধরং প্রণমামি শিবং শিবকল্পতরুং। জগদুদ্ভব পালন নাশকরং ত্রিদিবেশ শিরোমণিঘৃষ্টপদং প্রিয়মানব সাধু জনৈকগতিং প্রণমামি শিবং শিবকল্পতরুং। স্ফুরদম্ভুত কিলসমাল্যধরং হৃদয়স্থ তমগুণ বিনাশকরং ভজতোऽখিল দুঃখ সমৃদ্ধিহরং প্রণমামি শিবং শিবকল্পতরুং।
অনাথং সুদীনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাত পরিত্রাহি শম্ভো ভজতোऽখিল দুঃখ সমূহ হরং প্রণামি শিবং শিবকল্পতরুং। Om namah shivaya.
ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করুন। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেবাদিদেব মহাদেবের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর mahadev.